গৌদান 10 বছর খেটে 6 লক্ষ যুয়ান জমিয়ে বিয়ের প্রস্তুতি নিচ্ছে। এই ফ্ল্যাটটি 7 পশ্চিমের মতো, মাত্র 777 বর্গমিটার। এমনকি গরুও এখানে থাকতে ভয় পায়। গৌদান আবর্জনা থেকে ইট কুড়িয়ে একটা সাধারণ কাঠের বিছানা বানিয়েছে। গৌদান প্রতি রাতে কাঁদত, শেষে ভেঙে পড়ে সব নতুন করে সাজাতে হলো। প্রথমে দেয়ালে একটা ফ্রেম ঝালাই করে স্ক্রু দিয়ে ভালোভাবে আটকে দিল। চারপাশে কাঠের চেন লাগিয়ে সুন্দর করল। নরম বিছানা পেতে গোদান ও বান্ধবী এখানে খেলতে পারে। দ্বিতীয়ত, সামনের দেয়ালে বড় আলমারি বানিয়ে উপরে নতুন কাঁথা, নিচে গোদান ও বান্ধবীর কাপড় রাখল। সুইচ লাগিয়ে ফোন চার্জ দেওয়া যায়। নিচে ড্রয়ারে গোদানের মোজা, লক কেবিন, কম্পিউটার ও গোদান এখানে কাজ পড়া করতে পারে, রাতে খেতে পারে। একটা লাল সোফাও রাখা হয়। তৃতীয়ত, গোসলখানা বানিয়ে গরম পানি দিয়ে গোদান ও বান্ধবী একসাথে স্নান করতে পারে। গোদান প্রতিদিন কাজে যাওয়া আসার পথে ব্যায়াম করতে পারে, মাঝে মধ্যে সাঁতারও কাটতে পারে। চতুর্থত, রান্নাঘরে সিঙ্ক ও চুলা রেখে গোদান এখানে খাবার রাখতে পারে। আয়না না থাকলে বৌদিরা রাজি হবে না, তাই লুকানো জলের ট্যাঙ্ক ও টয়লেট লাগানো হলো। গোদান এখানে আরাম করতে পারে। ফুলের ছাতা ও গাউন রাখা হলো। গোদান ও বান্ধবী একসাথে টয়লেট ব্যবহার করতে পারে। দেয়ালে বিখ্যাত ছবি টাঙানো হলো। এই ফ্ল্যাট কেনার পর গোদানের জীবন সুখময় হয়েছে। এখন সে বিয়ে করবে। চলুন দেখি কেমন হলো।